আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে হচ্ছে রবিবারের সকালে আমরা হচ্ছে সবাই মিলে ঘুরতে যাচ্ছিলাম। ঘুরতে যেতে বলতে আমাদের এক বাড়িতে হচ্ছে দাওয়াত ছিল, তো সেইখানে যাচ্ছিলাম। দুপুর দুইটা বাজে বাসা থেকে বের হয়েছি। বাসা থেকে বের হয়ে হচ্ছে এখানে স্ট্যান্ডে এসে দাঁড়ালাম, হচ্ছে সাভার রাজ্জাক প্লাজার সামনে এসে দাঁড়ালাম গাড়ির জন্য। তো ওখানে হচ্ছে আমার মামা আবার কিছু কেনাকাটা করতেছিল, এই জন্য ওয়েট করতেছিলাম। তারপরে হচ্ছে এই যে গাড়িতে উঠে বসলাম। তো বসার পর হচ্ছে এখানে হচ্ছে স্মৃতিসৌধ, সাভার স্মৃতিসৌধ একটু হচ্ছে শ্যুট করলাম, কারণ আমি প্রায় অনেক বছর ধরে সাভার স্মৃতিসৌধে হচ্ছে যাই না, কারণ আমি দেশে থাকি না, আমার এই সব জায়গায় যাওয়া হয় না। আর দেশে যখন আসি তখন হচ্ছে যেতে ইচ্ছে করে না, কারণ ওখানে গেলে দেখা যাচ্ছে যে সব জোড়া জোড়া হচ্ছে ঘুরতে যায়, আর আমি তো গেলে ফ্যামিলি নিয়ে যাব, হয়তো বা আম্মুর সাথে যাবে, আমার ফ্যামিলির সাথে যাবে। তো ওই জোড়া জোড়ার মধ্যে হচ্ছে আমি একা, এজন্য আমি ওখানে যাই না। আর আমার ওইসব পরিবেশ ভালো লাগে না, এই জন্য আমি স্মৃতিসৌধ যে কোনো পার্কে আমার ঘুরতে ভালো লাগে না। তো এইভাবে আমি হচ্ছে এই তো আমরা যাচ্ছিলাম ধামরাই। তো আমি আমরা এখন মানিকগঞ্জের রোডে আছি। তো ধামরাই হচ্ছে যার বাসায় দাওয়াত খেতে যাচ্ছি তার বাসা হচ্ছে ধামরাই। তো সাভার থেকে ধামরাই হচ্ছে আসতে লাগে এক ঘন্টা। আর এমন একটা বাসে উঠছিলাম, সেই বাসটা হচ্ছে বৈশাখী বাস, মানে এত জায়গায় যে থামায়, মানে লোকাল, হুম স্টেশন না থাকলেও থামায়, এমন একটা অবস্থা। তারপরে হচ্ছে এই যে আমরা হচ্ছে হেঁটে হেঁটে বাসের থেকে নেমে হচ্ছে একটা ব্রিজ আছে এখানে, হচ্ছে এখান দিয়ে হেঁটে ওই বাসায় যেতে হয়। তো এখান থেকে যখন আমরা বাসে নামলাম তখন আমার আম্মু বলল কি অনেক দূর নাকি? তো মামি বলতেছে যে না অনেক দূর না, কাছেই। তো আম্মু বলতেছে যদি বেশি দূর হয় তাহলে আমরা একটা অটোতে অটো নিয়ে যাই, নাহলে রিক্সা নিয়ে যাই। তো মামি বলতেছে না হেঁটেই যাওয়া যাবে। তারপরে এইভাবে হাঁটতে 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 দেখতে আসছিলাম যে হচ্ছে অনেক দূর। মামির কাছে দূর না, কিন্তু আমাদের কাছে অনেক দূর মনে হয়েছে, কারণ আমার তো হাঁটার অভ্যাস নাই, এজন্য আমার কাছে অনেক দূর মনে হয়েছে। আর খুবই মানে গরম অস্থির লাগতেছিল। এই দেখেন রাস্তার পরিবেশ। তো আমি এখানে বালু টালু ইটা বালি যা আছে সব একটু ভিডিও করে লইতে আসছিলাম, কারণ মনে করেন যে দেশে তো থাকি না, দেশে থাকি না এর লেগা মনে করেন যে দেশের একটা হচ্ছে পাতা দেখলেও মনে হয় যে ভিডিও করে লইয়া যাই, পরবর্তীতে যখন ওইখানে থাকমু তখন হচ্ছে এগুলা বইয়া বইয়া দেখমু। তারপরে এই যে বিশাল বড় একটা বিল্ডিং দেখতে আসছিলাম, এই বিল্ডিংটা দেখে মনে করলাম যে একটু ক্যামেরাটা বাইর করি। তো এরম বিল্ডিং তো জীবনে চোখে দেখি না, এর লেগে মনে করেন যেটা যা যা চোখে না দেখছি এগুলা এগুলা হচ্ছে এই যে কাদা পানি মনে করেন যা আছে সব শুদ্ধা ভিডিও করতে আসছিলাম। তো অবশেষে অনেক হাঁটাহাঁটি করার পরে আমরা সেই বাড়িতে ভিতরে ঢুইকা পড়লাম। মনে মনে কইলাম যে যাক আইসা পড়ছি এখন।
তারপরে এক এক করে সবাই জুতা মুতা খুইল্লা ঘরের ভিতরে যাইতে আসিলাম। তো ঘরের ভিতরে যাই আর কোনো ভিডিও নেই নাই নেওয়ার। তারপরে কিছুক্ষণ পরে ওনারা আমাদের হচ্ছে শরবত দিয়ে হচ্ছে আপ্যায়ন করলো। তো আপ্যায়ন বলতে শরবত দিয়ে welcome করলো, তো সেটা আর কোনো ভিডিও করি নাই, কারণ সব কিছু যে ভিডিও নেওয়া লাগবে এমন কোনো কথা নাই। তারপরে দেখি এখানে ও মাশাআল্লাহ অনেক ধরনের খাবার আইটেম ওনারা করছিল। তো আমি তো দেখে আমি ভাবতেছি যে এত রান্না বান্না এনারা করছে, তারপরে এত অল্প টাইমে, আমি মানে অবাক হয়ে গেছি। তো রান্নাগুলো সবগুলাই মনে করেন যে অনেক মজার ছিল, মানে যেটা খামো সেটাই অনেক মজা লাগছে আমার কাছে। তো আমি এখানে বলি, এখানে হচ্ছে পোলাও ছিল, সাদা ভাত ছিল, তারপরে পাবদা মাছ দিয়া হচ্ছে ইয়া বেগুন দিয়া হচ্ছে রান্না করছে। তারপরে হচ্ছে এখানে মুরগির মাংসই ছিল দুই রকমের, তিন রকমের আইটেম। একটা হচ্ছে লেয়ার মুরগি কষা ছিল, আরেকটা হচ্ছে ব্রয়লার মুরগি হচ্ছে কারি ছিল, আর রোস্ট হচ্ছে রোস্ট ছিল, তারপরে গরুর মাংস ছিল, সাথে সালাদ ছিল, সেমাই ছিল। তো যাই হোক অনেক আইটেম করছে। তো আমি তো ভাবলাম যে এত আইটেম হচ্ছে একটু একটু করে খেয়ে দেখবো, কারণ আমি আসলে খাইতে পারি খুব কম, খাইতে বেশি পারি না। তো আমি লাস্টে একটু একটু করে সব আইটেম দেখলাম যে সবগুলো আইটেমই খুবই ভালো ছিল, অনেক মজা হয়েছে। তারপর ওখানে খাওয়া দাওয়া করার পরে কিছুক্ষণ রেস্ট নিয়ে বাসার থেকে বের হলাম। বের বের হয়ে আমরা হচ্ছে যাব সাভার, এই যে রূপনগর বলে, এখানে বেড়াতে যাব। তো ওই দিক থেকে আমরা ইসে উঠলাম, বাসে উঠলাম, সরি বাস না সিএনজি। সিএনজির জন্য বাইরে বাইরে রাস্তায় দাঁড়ায় থাকতে থাকতে একবার পা পুরা ব্যথা হয়ে গেছে। এখানে একটু দেখতে পারতে আছেন, এইটা হইলো আমার পা। আমি একটু হাইটা হাইটা ভিডিও করতে আসছিলাম, যেহেতু ভিডিও কইরা দেওয়ার মতো কেউ নাই, সবাই সবার মোবাইল নিয়ে ব্যস্ত, সবাই ছবি তোলা ভিডিও নিয়ে ব্যস্ত, এর লেগে কারে আর কোনো ভিডিও কইরা দিতে। পরে হচ্ছে আমি নিজে নিজে ভিডিও করতে আসছিলাম। এই যে দেখেন আমাদের সাভারের হচ্ছে সৌন্দর্য হচ্ছে সাভার নদী। তো আমি রূপনগরে আইসা সাভার নদীতে একটু ফিল নিতে আসছিলাম, আর মনে মনে ভাবতে আসছিলাম আল্লাহ জানে এই নদীর মধ্যে কতগুলো রাসেল ভাইপার আছে। তারপরে এই যে জঙ্গলের মধ্যে হাঁটতে আসছিলাম, আমিও পেছন পেছন মামা মামির পেছনে হাঁটতে আসছিলাম। তো মনে মনে কইতে আসছিলাম যে আল্লাহ এখন যদি জঙ্গলের থেকে রাসেল ভাইপার চললা আহে তাহলে তো অবস্থা খারাপ হইয়া যাইবে। তারপরে এই যে এক রূপনগর ব্রিজের উপরে উঠলাম, ওঠার পরে যে সাভার নদীর একটু ভিউ নিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতে আছে। তো একটা আমরা প্ল্যান করছিলাম যে ওই ইসে উঠবো, নৌকায় উঠবো। তো আমার বোন বলতেছে না আমি বাচ্চা কাচ্চাদের নিয়ে আর নৌকায় উঠবো না, উঠলে তোমরা ওঠো, আমি হচ্ছে সিএনজি দিয়ে বাসায় চলে যাই। তো আমরা তো সবাই যেহেতু একসাথে আসছি, তো ওরে রাইখা তো আর আমরা একে নৌকায় উঠবো না। আর এবার রূপনগরে হচ্ছে অনেক রেস্টুরেন্ট ছিল, ভালোই ছিল, খুব সুন্দর করে সাজাইছে। তারপরে এখানে আমরা হচ্ছে সবার সবার পা নিয়ে ভিডিও করতে আসছিলাম, যে দেখতে আসছিলাম যে কার পা কত সুন্দর, কার পায়ে যত জুতা কত সুন্দর। যাই হোক, আমরা গরিব মানুষ, কম দামি জুতা পরছি, কেউ আবার কিছু বলবেন না, ঠিক আছে? কারণ বেশি দামি জিনিস আমার বেশি একটা পছন্দ না, আমি কম দামি জিনিসই পছন্দ করতে ভালোবাসি। তারপরে আমি একটু হাঁটা হুটা কইরা আমার মামাতো বোনরে দিয়ে একটু ভিডিও করতে আসছিলাম যে একটু কইরা দে, তো ও একটু ভিডিও কইরা দিছিল। তারপরে আমি একটু ক্যামেরা লইয়া আমি নিজের ভিডিও নিজেই করতে আসছিলাম। এত এত মানুষ, আমার মনে করেন অনেক লজ্জা লাগে যে ভিডিও করতে, যে কেমনে করবো, মানুষে খালি চায়া থাকে। তারপরে কইতে আসছিলাম যে এখন তো ঘোড়াগাড়ি শেষ, এখন বাসায় যাবো গা। এখন বাসায় যাওয়ার পর এখন মামা কইতে আছে খালি মুখে বাসায় যাবি, তাহলে ইয়া করে চল একটা ইয়ার ভিতরে যাই, ফুচকার দোকানে যাই, কিছু ফুচকা খাই, খাওয়াই তো করে। তখন আমি মারে কই কি যে আমি তো ফুচকা খামো না, আমি চটবুড়ি খামো। তো মা কয় কি তাহলে খা। আমি কই না, এখানে খামো না, এখানে দাম নিব প্রচুর। তারপর আবার ওইখান থেকে দুপুরবেলা দাওয়াত টাওয়াত খাইয়া আইছি, পেট পুরা ভরা ছিল। তো আমি কই না, আজকে আর চটপটি খামো না, আমি কিছুই খামো না, তোমরা খাইলে খামো। তারপরে এখানে আমি একটু ভিউ নিতে আসছিলাম, রেস্টুরেন্ট থেকে যে একটা ভিউ আছে, সেই ভিউটা আসলে অনেক সুন্দর। ওইখানে অনেক কি মানুষ সবজি টবজি চাষ করছে, ভালোই লাগতে আসছিল। তারপরে মনে মনে ভাবতে আসছিলাম মানে যেখানেই যাই রূপনগর আইয়া সেখানে গেলেই খালি রাসেল ভাইপারের কথা মনে পড়ে। রাসেল ভাইপার যদি চললা আহে, কারণ গাছগাছালি জঙ্গল পানির মধ্যেই নাহি এই সাপটা বেশি থাকে। তো অনেক ভয় পাইতে আসছিলাম, যাই হোক আল্লাহ ভরসা, কিছু করার নাই। তারপরে এই যে আমি একটু আমার একটু ভিডিও করতে আসছিলাম, একটু একটু করতে আসছিলাম যে দেখি আমার কেমন লাগে। এখন দেখি আমি তো কাইল্লা কাইল্লাই, আমারে কাইল্লারে আর কাইল্লে দলা তো লাগবো না। তারপরে এখানে আমার মা, মাও পরে মারেও একটু নিলাম, যেহেতু মারে কখনো কোনো ভিডিওতে আনি নাই, তো মারেও একটু ভিডিও নিলাম। আমার মা এই যে ক্যামেরার সামনে চাইয়া রইছে, পলক ফিরায় না। পরে এইভাবে হচ্ছে একটু একটু ভিডিও নিলাম। ওইখানে মামি বইয়া রইছে, আমার বোন বইসা রইছে, তো সবার একটু একটু ভিডিও নিলাম এইভাবে। আর আমি তো মনে করেন এই গরমের মধ্যে মাস্ক পইরা রইছি, আর মাস্ক পইরা আমারে তো আরো মনে হইতাছে কুমড়া, যা আমার মুখটা মনে হয় জাল মানে কুমড়া, মিষ্টি কুমড়ার মতো একদম বটকা বটকা লাগতে আছে। তো যাই হোক, মাস্ক না পরলে মানুষ রাস্তায় বেড়াইলে মনে করেন যে চেহারার দিকে চাইয়া থাকে, এগুলো ভাল লাগে না, এর লেগে মাস্ক পইরা মুখটা ঢাইকা রাখলেই ভালো। তারপরে এখানে একটু দেখি আমার মামাতো বোন অনেক সুন্দর সুন্দর ভিডিও নিতে আসে, তো আমি কই কি ল আমার মোবাইলটা ল, লইয়া তুই একটু ভিডিও বানা। তারপরে এই যে দেখেন, এই যে কি সুন্দর সূর্যের ইয়া, ওই একটু ভিডিও নিল, একটু জুম করে নিল, অনেক ভাল লাগছে এই ভিউটা। তারপর আমি আবার ফিরাইলাম আমার কাছে।
তারপরে আমি আবার রেস্টুরেন্ট থেকে একটু একটু ফুচকা খাইয়া তারপরে কি করলাম, বাইরে বেরোলাম। বাইরে বাইরে এখন গাছ লতা পাতা যা আছে সবগুলার ভিডিও আমি একটু ধারণ করে লইছি, কারণ মনে মনে কই যখন আমি বিদেশ যামু গা তখন মনে করেন যে এগুলো বইয়া বইয়া দেখমু আর বাংলাদেশে ফিরলমু, এর লেগে লতা পাতা যা আছে মনে করেন কোনো কিছু আর বাদ রাখি নাই, সব কিছুর ভিডিও লইছি। তারপরে এখানে সিএনজি সিএনজিতে উঠলাম, সিএনজিতে উইটা বাসার উদ্দেশ্যে রওনা দিছি। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ।